বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েল বিরোধী যুদ্ধে প্রথমবারের মতো যোগ দিলেন বাহরাইনের আল আশতার ব্রিগেড। জানিয়ে দেব, ইসরায়েলের বিরুদ্ধে চতুর্থ পর্যায়ের অভিযান শুরু করার হুমকি দিয়েছে ইয়েমেন। এদিকে সাংবাদিককে হুমকি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলছেন ম্যাথিউ মিলার। জানিয়ে দেব, নাইজারে মার্কিন ঘাঁটিতে রুশ সৈন্য মোতায়েন। সর্বশেষ জানিয়ে দেব, দাঙ্গা পুলিশ পাঠিয়ে শান্তিপূর্ণ ফিলিস্তিনপন্থীদের উচ্ছেদ, ক্যালিফোর্নিয়ায় যুক্তরাষ্ট্রের ছাত্র বিক্ষোভ। ইসরায়েল বিরোধী যুদ্ধে যোগ দিল বাহরাইনের আল আশতার ব্রিগেড। গাজাবাসীর সমর্থনে ও ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রথমবারের মতো যোগ দিয়েছেন বাহরাইনের একটি প্রতিরোধ গ্রুপ। এটি বলেছে, তারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলিদের দক্ষিণাঞ্চলীয় এইলাত বন্দরে নজিরবিহীন হামলা চালিয়েছে। গ্রুপটি নিজেকে আল আশতার ব্রিগেড হিসেবে পরিচয় দিয়ে বৃহস্পতিবার রাতে এক বিবৃতিতে এসব কথা বলেছেন। তারা ড্রোন ব্যবহার করে গত সাতাশে এপ্রিল ওই হামলা চালিয়েছে। আল আশতার ব্রিগেড বলেছে, ট্রাকনেট নামক ওই কোম্পানিটি এইলাত সমুদ্র বন্দর থেকে সড়কপথে পরিবহন করে ইসরায়েলের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়, সেটির দপ্তরগুলো হামলা চালানো হয়েছে। প্রতিরোধ গ্রুপটি তার বিবৃতিতে আরও বলেছে, গত বছরের সাতই অক্টোবর থেকে ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসী ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে তারা এই অভিযানটি চালিয়েছে। বিবৃতির শেষাংশে বলা হয়েছে, দখলদার ইহুদিবাদীরা গাজায় গণহত্যা বন্ধ না করা পর্যন্ত গাজাবাসীর সমর্থনে আল আশতার ব্রিগেড এই অভিযান চালিয়ে যাবে। গত বছরের অক্টোবরের গোড়ার দিকে মধ্যপ্রাচ্যে অন্যান্য দেশের প্রতিরোধ আন্দোলনগুলি, বিশেষ করে ইয়েমেন, ইরাক ও লেবাননের প্রতিরোধ আন্দোলনগুলি ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযান চালিয়ে আসছিল। এবার তাদের সঙ্গে যোগ দিল বাহরাইনের প্রতিরোধ গ্রুপ আল আশতার ব্রিগেড। ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স ফোর্স সর্বশেষ বৃহস্পতিবার রাতে আল আরকাব ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের বীর সেবায় আব্রাহাম গোয়েন্দা সদর দপ্তরে এবং তেল আবিবের মোসাদের গোয়েন্দা কেন্দ্রে হামলা চালিয়েছে। এছাড়া মৃত সাগরেও একটি ইসরায়েলি টার্গেট আত্মঘাতী ড্রোন হামলা চালিয়েছিল ওই ফ্রন্টে। এদিকে এবার ইসরায়েলের বিরুদ্ধে চতুর্থ পর্যায়ের অভিযান শুরু করার হুমকি দিল ইয়েমেন। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা এবং ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন হামলা বন্ধ না হলে লোহিত সাগরে অভিযান শক্তিশালী করার হুমকি দিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহর আন্দোলন। আনসারুল্লাহর নেতা আবদুল্লাহ মালিক আনসারুল্লাহর নেতা আব্দুল মালিক আল হুতি বৃহস্পতিবার রাতে টেলিভিশনে দেওয়া জাতির উদ্দেশ্যে এক ভাষণে এসব কথা বলেন। তিনি বলেছেন, ইসরায়েলি বাহিনী এবং মার্কিনীরা তাদের নৃশংসতা বন্ধ করছে না বলেই আমরা চতুর্থ পর্যায়ের অভিযান শুরু করার প্রস্তুতি নিচ্ছি। ভাষণে ইয়েমেনের গত সাত মাসে অভিযানের পরিসংখ্যান তুলে ধরে হুতি তিনি বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী এ পর্যন্ত লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী, এডেন সাগর এবং ভারত মহাসাগরে ইসরায়েল, আমেরিকা, ব্রিটেন সহ একশো সাতটি জাহাজ লক্ষ্য করে ছয়শো ছয়টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। আল হুতি বলেন, শুধুমাত্র গত সাত দিনে ইয়েমেনের উপকূলে অতিক্রমকারী ছয়টি জাহাজ এবং ইসরায়েলের বন্দরনগরী এইলাত লক্ষ্য করে তেত্রিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এদিকে ইঙ্গো মার্কিন বাহিনী এই পর্যন্ত ইয়েমেনের চারশো বাহান্নটি হামলা চালিয়েছে, যার ফলে চল্লিশ জন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছেন তিনি। হুতি নেতা এমন সময় চতুর্থ পর্যায়ের অভিযান শুরু করার হুমকি দিলেন যখন গতকাল বৃহস্পতিবার ইঙ্গো মার্কিন বাহিনী ইয়েমেনের পশ্চিমাঞ্চলীয় হুদাইদা বন্দরে পাঁচ দফা বিমান হামলা চালিয়েছে। এর আগে মঙ্গলবারও মার্কিন সেনারা হুদাইদা প্রদেশের আল সালিফ বন্দরে একটি বিমান হামলা চালিয়েছিল। সাংবাদিককে হুমকি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলছেন। অন্য দেশ নিয়ে প্রশ্ন করার কারণে সাংবাদিকদের হুমকি, ভয় দেখানো এবং হয়রানির করার কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে চল ভারতে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন করার কারণে সাংবাদিকদের প্রাণনাশের হুমকি এবং হয়রানি করা প্রসঙ্গে জানতে চাইলে তিনি এসব কথা বলেন। ম্যাথিউ মিলার জানান, সাংবাদিকরা যে কোনো দেশ নিয়ে যুক্তরাষ্ট্রে ব্রিফিংয়ে প্রশ্ন করতে পারে এবং তা স্বাগত জানায় যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার স্টেট ডিপার্টমেন্টের নিয়ত নিয়মিত ব্রিফিংয়ে স্টেট ডিপার্টমেন্টের করেসপন্ডেন্ট এক সাংবাদিক জানতে চান, আমার সহকর্মী যিনি সেদিন ভারত ইস্যুতে এই ব্রিফিংয়ের রুমে প্রশ্ন করেছিলেন, তিনি এখন বাইরে থেকেও খুব কঠিন হয়ে দাঁড়িয়েছেন। আপনি হয়তো জানেন যে ব্রিফিংয়ে প্রশ্ন করা হলে তা কারণে হয়রানির মুখোমুখি হতে হচ্ছে। প্রশ্ন করার কারণে আমাকেও সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকি দেওয়া হচ্ছে, এমনকি প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছে। তারা এখন সাংবাদিকদের নিয়ে দেশ নিয়ে প্রশ্ন তুলছেন। এই ব্রিফিং রুমে কোনো দেশ নিয়ে প্রশ্ন করার জন্য কি একজন সাংবাদিক সেই জাতিগত কিংবা সেই অঞ্চলের অধিবাসী হতে হবে, এমন কোনো বিধিবদ্ধ নিয়ম রয়েছে কিনা? জবাবে ম্যাথিউ মিলার বলেন, আপনার প্রশ্নের জবাবে বলবো, পৃথিবীর যে কোনো দেশের সাংবাদিককে আমরা স্বাগত জানাই। যে কোনো জাতি বা বর্ণের বিশ্বের যে কোনো দেশের সাংবাদিক যে কোনো বিষয় নিয়েই আমাকে প্রশ্ন করার যে কোনো বিষয় নিয়েই প্রশ্ন করাকে আমরা স্বাগত জানাই। এটা দুর্ভাগ্যজনক যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এর কারণে বিরূপ মন্তব্যের মুখোমুখি হতে হয়, হুমকি ও ভয় দেখানো হয়। এটা কখনোই গ্রহণযোগ্য নয়। এদিকে নাইজারের মার্কিন ঘাঁটিতে রুশ সৈন্য মোতায়েন। নাইজারের মার্কিন সেনাদের অবস্থানে থাকা একটি বিমান ঘাঁটিতে রুশ সামরিক সদস্যদের মোতায়েন করা হয়েছে। এক সিনিয়র মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। নাইজারের সামরিক শাখা দেশটি থেকে গত মার্কিন বাহিনীকে বহিষ্কার করার সিদ্ধান্ত প্রেক্ষাপটে এই ঘটনা ঘটল। নাইজার শাসনকারী সামরিক অফিসাররা গত মার্চে তাদের দেশে অবস্থানরত প্রায় এক হাজার মার্কিন সামরিক বাহিনীর সদস্যকে সরে যেতে বলে। গত বছরের জুলাই মাসে সামরিক অভ্যুত্থানের আগে নাইজার ছিল যুক্তরাষ্ট্রের অন্যতম অংশীদার। তারা আফ্রিকা সাহেল অঞ্চলে আইএসআইএল এবং আল কায়েদার সঙ্গে সংশ্লিষ্টদের বিরুদ্ধে লড়াই করছিল। বর্তমানে ওই লড়াই ভয়াবহ আকার ধারণ করছে। পরিচয় প্রকাশ না করার শর্তে এক সিনিয়র মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বলেন, রুশ সৈন্যরা ওই বিমান ঘাঁটিতে মার্কিন বাহিনীর সাথে মুখোমুখি হয়নি। তারা এয়ারবেস ওয়ান জিরো ওয়ান নামে পরিচিত স্থানটিতে আলাদা বিমান হ্যাঙ্গার ব্যবহার করেছে।
স্থানটি নাইজারের রাজধানী দিনের দিওরি হামানি আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে অবস্থিত। ইউক্রেনে রাশিয়ার হামলার বিরুদ্ধে রুশদের বিরুদ্ধে মার্কিনীরা যখন সমর্থন দিচ্ছেন, তখন মার্কিন বাহিনীর ঘাঁটিতে রুশ সামরিক উপস্থিতি বিশেষ তাৎপর্যপূর্ণ ঘটনা বলে মনে করা হচ্ছে। রাশিয়ার এই পদক্ষেপে মার্কিন প্রত্যাহারের পর নাইজারের মার্কিন সামরিক স্থাপনাগুলোর ভবিষ্যৎ নিয়েও সৃষ্টি করা হচ্ছে বিভিন্ন প্রশ্ন। ওই মার্কিন কর্মকর্তা রয়টার্সকে বলেন, পরিস্থিতি ভালো নয়, তবে স্বল্প মেয়াদে তা ব্যবস্থাপনাযোগ্য। এ ব্যাপারে ওয়াশিংটন, নাইজার ও দূতাবাস কোনো মন্তব্য করেনি। আফ্রিকার কয়েকটি দেশে সামরিক অভ্যুত্থানের পর মহাদেশটির বেশ কয়েকটি রাষ্ট্র থেকে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা সৈন্য প্রত্যাহার করতে বাধ্য হয়েছেন। নাইজার ছাড়াও সম্প্রতি সময়ে সাদ থেকেও যুক্তরাষ্ট্রের বাহিনী সরে যেতে বাধ্য হয়েছে। আর ফরাসি বাহিনীর বিদায় নিয়েছে মালি, বুর্কিনা ফাসো থেকে। একই সাথে রাশিয়া এখন আফ্রিকার দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করছে। এদিকে দাঙ্গা পুলিশ পাঠিয়ে শান্তিপূর্ণ ফিলিস্তিনিদের উচ্ছেদ ক্যালিফোর্নিয়ায়। যুক্তরাষ্ট্র জুড়ে গাজা যুদ্ধ বন্ধের দাবিতে চলমান ছাত্র বিক্ষোভ দমনের এবার দাঙ্গা পুলিশ শক্তি প্রয়োগ করে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসের অবরোধ উচ্ছেদ করেছে। চার শতাধিক বিক্ষোভকারীকে উচ্ছেদের জন্য আলটিমেটাম দিয়ে শত শত পুলিশ কর্মকর্তা মোতায়েন করা হয়। রাবার বুলেট ও ফ্ল্যাশ ব্যাং ব্যবহার করে বুধবার পুলিশ ব্যারিকেড সরিয়েছে। এ সময় নব্বই জনকে গ্রেফতারও করা হয়। বিশ্লেষকরা বলেছেন, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের শক্তি প্রয়োগের মাধ্যমে উচ্ছেদ করে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় প্রশাসন চরম অসহিষ্ণু দেখাচ্ছে। এর আগে নানা সময় দেশটির বিশ্ববিদ্যালয় শান্তিপূর্ণ আন্দোলনের কর্তৃপক্ষ বাধা না দিলেও এবার বিশ্ববিদ্যালয় ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের ক্ষেত্রে দ্বিমুখী নীতি অবলম্বন করছে। পুলিশ এর আগে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় বিক্ষোভকারীদের চলে যাওয়ায় অন্যথায় গ্রেফতারের হুমকি দিয়েছিল। এর কয়েক ঘন্টার অচলাবস্থা শেষে স্থানীয় সময় বুধবার রাতে পুলিশ বিক্ষোভকারীদের তাঁবুতে প্রবেশ করে। সহিংস ইসরায়েলপন্থী উগ্র জনতা তাদের ক্যাম্পে আক্রমণ করার চব্বিশ ঘন্টারও কম সময় পরে এই ঘটনা ঘটল। এর আগে মঙ্গলবার রাতে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ও নিউ ইয়র্ক সিটি কলেজের প্রায় তিনশো বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার রাতে ও বুধবার সকালে ইউসিএলএ ক্যাম্পাসে শান্তিপূর্ণ ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের উপর উগ্র ইসরায়েলির উগ্র ইসরায়েলপন্থীরা আক্রমণ করে।